ঘুম থেকে উঠেই কাঁঠাল কেটেছে, এটা আবার কি খেয়ে নিয়েছে? এখন এটা দেবে কাকে যেন, সুখদেবকে দেবে না না দিয়া। নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যদিও বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নেই। ঘুম থেকে উঠে শুনি যে আজকে নাকি কারফিউ শুরু হয়ে গেছে। আজকে মাকে নিয়ে একটু হাসপাতালে যাওয়ার ছিল, তো সেটা তো বন্ধ হয়ে গেল। তো দেশের পরিস্থিতি মনে হচ্ছে আস্তে আস্তে খুবই খারাপ হয়ে যাচ্ছে। আর ইন্টারনেট পরিষেবা তো বন্ধই আছে। সকালবেলা মনে হয় বাবা ফোন করেছিল ইন্ডিয়া থেকে, তো ইন্ডিয়া থেকে ফোন করেছিল, আমি তো দেখলাম হ্যালো হ্যালো করলো, মানে কোনো নেটওয়ার্কই পেলো না। মানে এমন পরিস্থিতি করে দিয়েছে বাংলাদেশের, কোনো মানে মোবাইল নেটওয়ার্কও মনে হয় বন্ধ আছে, জানি না কি হচ্ছে। এখন ভাবছি যে একটু টিভি দেখবো, টিভি দেখে সংবাদ দেখবো, সংবাদে কি হচ্ছে না হচ্ছে সেগুলো একটু দেখবো আর কি। তারপর আমাকে একটু আগে হচ্ছে আমার একটা ভাগ্নে ফোন করেছিল, ও বলল যে গাজীপুরের যে মেয়রই তো ওই জাহাঙ্গীর আলম, তাকে নাকি খুব পিটিয়েছে কোন এলাকার, আর হচ্ছে কাউন্সিলরকে নাকি খুব পিটিয়েছে, তারা এখন হচ্ছে হসপিটালে আছে। মানে বুঝতে পারছি না কি যে হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, দিন দিনকে দিন দিনকে খারাপই হয়ে যাচ্ছে। আর আমরা তো আছি কোনো রকম। এখন বাবার খবর নেওয়াটা আমাদের খুবই জরুরি, কারণ বাবা ডাক্তার দেখাতে গেছে মেডিকেলে, বাবার অপারেশন করবে, কোনো খবরই আমরা পাচ্ছি না। বাবারা যে ফোন করবে, ফোন করছে, কিন্তু নেটওয়ার্কের জন্য কোনো কথাই বোঝা যাচ্ছে না। হ্যালো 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 বলে কেটে যাচ্ছে ফোনগুলো, জানি না কি হবে। বাজে এখন 4টে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আমি এখন যাব ভিজতে, প্লাস্টিক নিয়ে নিয়েছি, এখন গিয়ে ভিজবো। ভাবছি মাথাটাও ভিজিয়ে নেব, হচ্ছে কি যেন বলে শ্যাম্পু করবো, শ্যাম্পু। খুব জোর বৃষ্টি নেমেছে আজকে, এই যে খুবই জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে না ভিজলে আর কবে ভিজবো? হ্যাঁ, তাই যাই একটু ভিজে আসি। বললাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেমেছিল মানে 5 মিনিটের জন্য, তা আমি যেতে যেতে রেডি হয়ে যেতে যেতে বৃষ্টি চলে গেছে, তাই বৃষ্টিতে আর ভেজা হয়নি। চলে এসেছি সেলাই করতে। এই যে এই জামাটা সেলাই করছি, ছাড় এই জামাটা সেলাই করছি। জামাটা হয়ে গেছে, শুধু হাতা লাগালেই হয়ে যাবে, তো সেজন্যই বসে গেছি, কারণ কদিন পরে দেখা যাবে আমার যাওয়ার সময়ও হয়ে গেছে। এই জামাগুলো অনেক দিন আগের কেনা, কিন্তু সেলাইয়ের দুঃখে পরতে পারিনি, তো এখন একটু একটু করে বসছি। যেহেতু নেটওয়ার্কও নেই, নেটওয়ার্ক না সরি ইন্টারনেট নেই, ইন্টারনেট থাকলে তো সারাদিন বসে বসে ইন্টারনেটই দেখতাম, সেজন্য এখন এই জামাগুলো সেলাই করছি। আর দেখা যাক এই জামাটা যদি আজকে কমপ্লিট করতে পারি, তাহলে আমি এই জামাটা পরে কালকে হাসপাতালে যাব।
হাসপাতালে যাওয়ার জন্য নতুন ড্রেস লাগে।
ওই যে এখন মানুষ শ্রাদ্ধ ব্লগ বানায়, আমি এখন হাসপাতাল ব্লগ বানাবো। হাসপাতালে যাওয়ার জন্য নতুন জামা বানাচ্ছি। তো এখন ঝটপট করে সেলাইটা কমপ্লিট। স্নান করে আজকে হচ্ছে শ্যাম্পু করে নিয়েছি, ভাবছি একটু চুলের আগাগুলো কাটবো। আর এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসে হচ্ছে চুল কাটলে চুলের মানে চুল কাটলে বলতে চুলের আগা কাটলে আর কি চুল ও মানে অনেক তাড়াতাড়ি আর কি লম্বা হয়, এটা আমি দেখেওছি, সত্যিই হয়। তো আপনাদের যাদের যাদের চুল বড় হচ্ছে না তারা তারা আপনারা এই শ্রাবণ মাসে যে কোনো দিন আপনারা চুলের আগা একটুখানি করে কেটে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের চুল অনেক দ্রুত বেড়ে যাচ্ছে। তো ভাবছি আজকে একটু কাটবো, তো দেখা যাক, চুল তো এখনও ভেজাই রয়েছে, শুকিয়ে গেলে তারপর ভাবছি যে একটু কাটবো। আর ওয়েদারটা কীরকম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। ওই ওপরে কতগুলো ফুল ফুটেছে, ভাবছি ওই ওপরে গিয়ে একবার চেক করে দেখে আসবো। ইন্টারনেট ছাড়া আজকে আমাদের কততম দিন? তৃতীয় দিন, মানে সেই বৃহস্পতিবার রাত্রেবেলা থেকে তো একদম চলে গেছে, রাত 8টার সময় থেকে। তো কালকে পুরো একটা দিন গেল, আজকেও এখন প্রায় বিকেল এখন ৫:৪৫ মতো বাজে। তো আজকে মনে হচ্ছে কালকে যতটা খারাপ লাগছিল মনে হচ্ছে যে আজকে তার থেকে একটু কম খারাপ লাগছে, মানে ব্যাপারটা গা সওয়া হয়ে যাচ্ছে। কিন্তু তারপরও না ইন্টারনেট ছাড়া একদমই চলা মুশকিল আমাদের জন্য, যেহেতু আমরা একবার ইন্টারনেটের প্রতি আসক্ত হয়ে গেছি, আমাদের হচ্ছে ইন্টারনেট ছাড়া চলা একদমই একদমই মানে কি বলবো, মানে একদমই চলতে পারছি না আমরা ইন্টারনেট ছাড়া। তো এখন ভাবছি একটু টিভি দেখবো, কী করবো এখন, সময় তো কাটাতে হবে কোনো না কোনোভাবে। ফোনে মানে আগে যদি বুঝতে পারতাম যেরকম হবে, ফোনে কিছু হচ্ছে গেমস ডাউনলোড করে রাখতাম বা কোনো নাটক, তারপর হচ্ছে ভালো কিছু ডাউনলোড করে রাখতাম আর কি, তাহলে যাতে পরে দেখতে পেতাম। কিন্তু এখন তো কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই করতে পারছি না। ফোনটা হাতে নিচ্ছি, ধোকা খাচ্ছি শুধু, বারবার শুধু ইউটিউবে ঢুকে যাচ্ছি, ফেসবুকে ঢুকে যাচ্ছি, যদিও কোনোভাবেই তো নেটওয়ার্ক কানেক্ট করা যাচ্ছে না। আর মোবাইল ফোনের মেসেজেও চলে এসেছে যে যারা মানে আর কি আগুন দিয়েছে, আর ডেটার যে অফিস হয়, মানে মোবাইল ডেটার অফিস, মানে ইন্টারনেটের অফিসে আগুন লেগে গেছে, তার পুড়ে গেছে, টাইম লাগবে একটু, ওনারাই জানিয়ে দিয়েছে যে ইন্টারনেট পরিষেবা পেতে পেতে আমাদের একটু টাইম লাগবে। তো জানি না কদিন লাগবে, দেখা যাক, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও তো করছি, কিন্তু ভিডিও তো কোনোভাবে আপলোডই করতে পারছি না, কি করে করব। এমন হতো যে আমাদের তো ওয়াইফাই কাজ করছে না, তাহলে হয়তো মোবাইল নেট ইন্টারনেট কাজ মানে কিনে নিয়ে আসতাম, তো সেটাও হচ্ছে না। এত মানে পরিস্থিতি খারাপ যাচ্ছে যে কারেন্ট চলে গেলে কারেন্ট বিল মানে কারেন্টের যে মিটারে টাকা ভরবো সেটা করা যাবে না। তারপর হচ্ছে ঢাকায় তো দেখলাম, খবরে দেখলাম অনেক জায়গায় হচ্ছে গ্যাসের মিটার দিয়ে দিয়েছে, তো তারাও হচ্ছে মানে তাদের মিটারে টাকা ভরতে পারছে না, যে কারণে হচ্ছে রান্না করতে পারছে না, খেতে পারছে না, মানে কি পরিস্থিতি হয়ে গেছে দেশের। আর টিভিটা খুললেই তো দেখা যাচ্ছে মারামারি কাটাকাটি, মানে আর নেওয়া যাচ্ছে না এগুলো, খুবই খারাপ অবস্থা। তার মধ্যে ইন্টারনেট নেই, কোথাকার খবর কোথাও পাচ্ছি না। সবথেকে বড় কথা যে বাবা গেছে চিকিৎসার জন্য, বাবার খোঁজ খবর নিতে পারছি না, মানে জানি না কবে এই দশা থেকে মুক্তি পাবো।
পুরো বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকায় আমি হচ্ছে এই যে ঘরে জমে থাকা জামাগুলো সেলাই করেছি, মানে কেটেছি, সেলাই করেছি, তারপরে টিভি দেখেছি, অনেকদিন পর বাংলাদেশের সিনেমাগুলো দেখেছি, তারপর বই পড়েছি, এফএম শুনেছি, এসব করেই কাটিয়েছি। আর আপনারা কিভাবে এই সময়টা কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই কিন্তু আমাকে ভুলবেন না।
আজকে আর চুল কাটা হয়নি, এখন বৃষ্টি পড়ছে আর কি। এখনকার বৃষ্টি পড়ার জন্য নয়, আজকে আর চুল কাটা হয়নি, তার কারণ হচ্ছে বিকেল হয়ে গেছে।
বৃষ্টি শুরু থেকে
তো এখন ভাবছি চুলে তেল দিয়ে দিই, এরপর আবার যখন শ্যাম্পু করব, যেদিন শ্যাম্পু করব সেদিন হচ্ছে গিয়ে আর কি চুল কেটে নেব। এখন আজকে একটু চুলে তেল দিয়ে দেবো। চুলে তেল দিয়ে নিয়েছি, আর সঙ্গে করে হচ্ছে বেনুনিও করে নিয়েছি। তো এখন একটু রেস্ট করব আর হচ্ছে এফএম শুনবো। আর এফএমেও আমি দেখছি যে নতুন শ্রোতা অনেক যোগ, ইন্টারনেট পাচ্ছে না, তো ইন্টারনেট না চালাতে পারলেও তো কিছু তো একটা চালাতে হবে, তো সেজন্যই সবাই এখন হচ্ছে কি বলে এফএমে টিউন করছে।
যারা হয়েছে
তো আমিও তাই জন্য এফএম শুনে শুনে দিন কভার করছি। দিন কভার করছি কি, যতটা সময় ঘরের ভিতর আবার নেটও পায় না, মানে যে কানেকশন এফএমের কানেকশনও পায় না। তো আজকে জামা যেটা সেলাই করে সে কমপ্লিট করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমি একবারে পরে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো নিয়ে চলে এসেছি। ক্যামেরাটা কেমন হয়ে আছে ঠিক করে। এই হচ্ছে আমার জামাটা। এই জামাটা অনেকদিন আগে কিনেছিলাম, আর এই জামাটা আমার এত পছন্দ ছিল কি বলবো, মানে আমি একটা আন্টিকে দেখেছিলাম এরকম সেম না আর কি, এরকম প্রিন্টের একটা জামা পরেছিল। তখন থেকে আমার জামাকে এইরকম জামা কেনার খুবই ইচ্ছে ছিল। তো বানিয়ে নিই, মানে কিনে তো ছিলাম, তো কিনে তারপর হচ্ছে আর বানানো হয়নি। তো এরপরে হচ্ছে এখন আমারটাও বানিয়েছি, বোনাটাও বানিয়ে নেবো আর কি।
আমার আর কি বানানো
এই হচ্ছে আমার জামাটা, যেরকম নর্মাল করেই বানিয়েছি। ভেবেছিলাম একটু ডিজাইন ফিজাইন করবো, তারপর দেখা গেল যে ডিজাইন করতে গেলে কাপড় খুঁজে বের করতে হবে। এখন আর কাপড় খোঁজার হেডেকটা নিতে চাইনি বলে আর ডিজাইন করিনি। আর হাতাটা এরকম, এইরকম হাতা পরতেই আমার ভালো লাগে, মাইক হাতা বলে আর কি। তো বেশিরভাগ জামাতেই আমি এখন এই হাতাগুলোই দেই। তো এই গেল আমার জামাটা, বেশ সুন্দর হয়েছে। যদিও পরে দেখিনি, যখন পরবো তখন তো আপনাদের সাথে অবশ্যই। আর এটার পাজামাটা হচ্ছে যেরকম এরকম প্রিন্ট করা।
শেয়ার।
পাজামার ফিতাটা এখন পর্যন্ত দুটো ফিতা বানিয়েছিলাম, দুটো ফিতা দুজনের কাজে লেগে গেছে। আর নিচে এরকম একটা বর্ডার আছে।
তো এটা হচ্ছে সালোয়ারও নর্মালি বানিয়েছি, যেরকম আমি পরি আর কি সেরকমই বানিয়েছি। এই গেল জামাটা। আর এই জামাটা আরেকটা বানিয়ে ফেলেছি, এটাও একসাথেই কিনেছিলাম। তো এই যে হলুদ কালারের জামাটা, এটা তো কেটেছি দেখেছেন আপনারা। পাজামাটা প্রথমে দেখাই। পাজামাটা নর্মাল করে বানিয়েছি, এটা আমি সবসময় পরে ফেলবো ঠিক করেছি, কারণ এই জামাটা খুবই কমন, অনেকের আছে আমি দেখেছি। যখন কিনেছি তখন তেমন কাউকে দেখিনি, এরপর যখন কেনা শেষ করলাম তারপর দেখি যে অনেকেই এই জামা পরে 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 ঘুরছে। তো সেজন্যই ভাবছি পরেই ফেলব, কারণ রেখে দিয়ে তো লাভ নেই, একই রকম জামা সবাই পরে ফেলেছে, তারপর আমি নতুন করে পরলে কেমন দেখা যাবে না। এই যে এটাও বানিয়ে নিয়েছি, সেম ডিজাইন করেছি। এটা এইরকম সেম জামা আমার বোনারও আছে, তো বোনাকে তো অনেকদিন আগেই বানিয়ে দিয়েছিলাম, ও এটা পরে মাঝে মাঝেই পরে, তো আমি নতুন বানালাম, এখন হোপসো আমিও পরবো। আর আমি আর বোনা একসাথে একদিন ছবিও তুলবো ঠিক করেছি, তো সেগুলো তো অবশ্যই শেয়ার করব ফেসবুকে। আপনারা যদি চান তাহলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, তো আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। তো সেম একই ডিজাইন করে বানিয়েছি, তবে ওটার গলার ডিজাইনটা একটু ভিন্ন ছিল, আর এটা হচ্ছে গোল গলা বানিয়েছি। তো এই দুটোই আমার হচ্ছে এই বানিয়েছি আজকে আর কি। আজকে না, এটা তো কালকে বানিয়েছি, আর এই জামাটা বানিয়েছি আজকে, মানে পরে প্রথমে যেটা দেখলাম সেটা বানিয়েছি। এখন হচ্ছে বোনারটাও কেটেছি, তো সেটা তো দেখেইছেন কেটেছি। এখন হচ্ছে সেলাই করতে যাব, বানানো হয়ে গেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন যাই। 11:11 এখন বাজে। বোনার জামাটাও কমপ্লিট করেছি আজকের মধ্যেই। অনেক দিন থেকে এই ঝামেলা, মানে ঝামেলা না সরি, ভেবেছিলাম সেলাই করবো সেলাই করবো, সেলাই করার হচ্ছিলই না। আজকে কেটেছি যখন, আজকেই সেলাই কমপ্লিট করলাম। তো এই যে বোনার জামাটা আমি যেভাবে বানিয়েছি সেম ওভাবেই বানিয়েছি আমি আর আমার বোনার জামাটা। তো আজকের ভিডিওটা এখন তো 11:11 বাজেই বললাম, ঝটপট করে খেয়ে নিয়ে এবার শুয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।